তিনিই বং ক্রাশ, সিরিয়ালের নায়িকা নয়, বরং দিদির সঙ্গে প্রেম বিবাহ ভাঙে প্রথম বিয়ে, বলুন তো কে? বঙ্গ ললনারা এই নায়কের প্রেমে পাগল। যদিও বাস্তবে বেশ বিতর্কিত প্রেম জীবন এই টলিউড অভিনেতার। 2024 সালেই বিয়ের পিঁড়িতে বসেছেন, পারলেন কি চিনতে? এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, ইনিই এখন বং ক্রাশ। তার এক ঝলক পেলেই মুগ্ধ হয় তরুণ তরুণীরা। সিরিয়াল হোক বা সিনেমা সেট, রীতিমতো ভিড় জমে থাকে বঙ্গ ললনাদের। ছোটবেলার এই ছবিখানা নায়কের মাই শেয়ার করে নিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। পারলেন কি চিনে নিতে? ঠিকই ধরেছেন, এই ছবিখানা আদ্রিত রায়ের, যিনি মিঠাই ধারাবাহিক দিয়ে সকলের মনে পাকাপোক্ত জায়গা করে নিয়েছেন। আর তাকে বর্তমানে দেখা যাচ্ছে মিত্তির বাড়ি ধারাবাহিকে। তবে আদ্রিতের কাজ যতটা জনপ্রিয় ততটাই তার প্রেম জীবনও। অনেকেই দাবি করে থাকেন তার প্রথম সিরিয়াল মিঠাইয়ের সেটে নাকি একটা ত্রিকোণ প্রেমের আবহ তৈরি হয়েছিল। অনেকে আবার এটাও দাবি করেন মিঠাই শুরু হওয়ার সময় বেশ ভালো সম্পর্ক তৈরি হয়েছিল আদ্রিত ও সৌমিতৃষার মধ্যে। তবে সেই সময় সুপ্রিয়ার সঙ্গে সম্পর্ক ছিল নায়কের। 2021 সালে দুজনের বিয়ে করার কথাও ছিল। এরপর হঠাৎই সুপ্রিয়ার সঙ্গে প্রেম ভেঙে যায়। আদ্রিতের নামের সঙ্গে জুড়তে থাকে সৌমিতৃষার নাম। তবে সবাই অবাক করে যখন দেখা যায় মিঠাই রানী নয়, উচ্ছেবাবুর রিয়েল লাইফের মনের মানুষ সিরিয়ালের দিদিয়া কৌশাম্বী। সেই সময় রীতিমতো দুভাগ বিভক্ত হয়ে যায় মিঠাই সিরিয়ালের ভক্তরা। এক পক্ষ আদ্রিতের হয়ে গলা ফাটাতে থাকে, তো আরেক পক্ষ সৌমিতৃষার। এমনকি লাগাতার আক্রমণ করা হতে থাকে কৌশাম্বীকে অনলাইনে। ট্রোলের থেকে বাঁচতে পারেননি সেই সময় কৌশাম্বীর বাড়ির লোকেরাও। এগিয়ে এসে দু চারবার সৌমিতৃষা থামানোর চেষ্টা করলেও পারেননি। খবর আসতে থাকে সেটে একেবারেই ভালো সম্পর্ক না সৌমিতৃষা ও আদ্রিতের। বহু ভিডিও ভাইরাল হয় যেখানে মুখোমুখি হয়েও অচেনার মতো একে অপরকে এড়িয়ে যাচ্ছেন সিরিয়ালের নায়ক নায়িকাই। তবে এসব কিন্তু অফ স্ক্রিন, অন স্ক্রিনে একেবারে শেষ দিন পর্যন্ত হিট ছিল এই জুটি। আদ্রিত ও সৌমিতৃষার সম্পর্ক যে সত্যিই ছিল তলানিতে তা প্রমাণ হয়ে যায় যখন দেখা যায় তার ও কৌশাম্বীর বিয়েতে গোটা মিঠাই সিরিয়ালের কাস্ট উপস্থিত থাকলেও যাননি সৌমি। পরে এক সাক্ষাৎকারে প্রধান নায়িকাকে বলতে শোনা যায় তিনি এই বিয়ের কোনো নিমন্ত্রণই পাননি। আদ্রিত যদিও এই নিমন্ত্রণ করা নিয়ে প্রশ্নে কোনো জবাব দেননি। মিঠাই শুরুর সময়তে একসঙ্গে হামেশাই রিল বানাতেন কৌশাম্বী ও সৌমিতৃষা। পরে অবশ্য দুজন দুজনকে আনফলো করে দেন।
9ই মে ছাদনাতলায় গিয়েছিলেন আদৃত ও কৌশাম্বী। একেবারে সব নিয়ম নীতি মেনে সাত পাক ঘুরে তারা বিয়েটা করেছিলেন। বিয়ের পরপরই মাতৃহারা হন কৌশাম্বী। সেই সময় তো শক্ত করে স্ত্রীকে আগলে রেখেছিলেন আদৃত। আপাতত যদিও দুজনেরই জি বাংলা সিরিয়াল নিয়ে ব্যস্ত। কৌশাম্বীকে দেখা যাচ্ছে ফুলকি ধারাবাহিকে, আর আদৃত মিত্তির বাড়ির নায়ক ধ্রুব। মিঠাই শেষ হওয়ার পর পাগল প্রেমী নামে এসভিএফ এর প্রযোজনায় একটি সিনেমায় কাজ করেছিলেন আদৃত। তবে সেটির মুক্তি আপাতত আটকে। টলিউডের অন্দরের খবর, প্রযোজকের সঙ্গে নায়কের মনোমালিন্যই এর জন্য দায়ী। অর্থাৎ এসভিএফ আর আদৃতের প্রযোজনা সংস্থা নাকি চেয়েছিল ছবি মুক্তির পর আদৃত বিয়েটা করুন, তবে সেই কথা নায়ক রাখেননি। শুধু বিয়ে নয়, আরও একটা কারণ এসেছে সামনে। এই একই প্রযোজনা সংস্থার সঙ্গে একটি হিন্দি সিরিয়ালও নাকি আদৃতের অভিনয় করার কথা, আর সেটির শুটিংয়ে মুম্বাইতেও গিয়েছিলেন তিনি। সেখানে কদিন শুটিং করে কাউকে কিছু না জানিয়ে চলে আসেন কলকাতাতে। তবে আসল ঘটনা কি তা নিয়ে এখনও ধোঁয়াশা। আদৃতের প্রথম সিনেমা মুক্তি পায় 2018 সালে, আর সেটার নাম হলো নূরজাহান। এরপরে 2019 সালে প্রেম আমার টুতে দেখা যায় তাকে। ছিলেন দেবের পাসওয়ার্ড সিনেমাতেও। তবে বড় পর্দা সেভাবে জনপ্রিয়তা দিতে পারেনি তাকে, বরং ছোট পর্দার হিরো হিসাবেই তিনি বেশি সফল। আদৃতের মা ফেসবুকে তার ছেলের ছোটবেলার একটি ছবি শেয়ার করে লেখেন, দুষ্টুমিতে সিদ্ধহস্ত আর সমস্যা তৈরি করতে ওস্তাদ। আদৌ কি এই ছেলেটা কখনো বদলাবে? আর এর জবাব দিয়ে পেশায় শিক্ষিকা মৌসুমী রায়ের ছেলে লিখলেন, আমার দিদাও তার মেয়ের ব্যাপারে এই একই কথা বলতো। মা আর ছেলের খুনসুটিতে একেবারে জমে গিয়েছিল পোস্টের মন্তব্য বিভাগ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।